একটা সুন্দর পবিত্র আত্মা, পবিত্র সমাজ নবী ইসলাম আমাদের জন্য দিয়ে গেছেন, যাদের মধ্যে পবিত্র কোরআন এসেছে। যেই কলবের মধ্যে গুনাহ আছে সেই কলবের মধ্যে কোরআন জায়গা পায় না। দেখবেন অনেক হেফজখানাতে ছাত্র ছুটে গেছে, তার পিছনে কারণ হলো সে গুনাহ করে তলে তলে, মোবাইলে খারাপ কিছু দেখে। আগের কালে ছিল সিনেমা, আমরা দেখছি ছাত্র মানে আমাদের সময় তো আর এগুলো ছিল না, সিনেমা হলে যাইতো। যে একবার সিনেমা হলে গেছে ও আর হাফেজ কোরআন হতে পারে নাই, কোনো মতে যদি শেষ করতেও পারে কোরআনের হেফজ রাখতে পারে নাই, তারাবি পড়াতে পারে নাই, নামাজ কালমা ঠিক থাকে নাই, এবং সবচেয়ে বান্দর তেন্দর খারাপ হয়েছে। কারণ বিরিয়ানি যদি পচে যায় কুকুরেও মুখ দেয় না, সাদা ভাত যদি পচে পান্তাও বানানো যায়। বুঝাতে পারি নাই কথা? কোরআনের ছোঁয়া সবচেয়ে বড় জিনিস। এই কোরআনের ছোঁয়া থেকে আমাদেরকে দূরে রাখার সর্ব ধরনের প্রচেষ্টা তারা করছে, সর্বধরনের প্রচেষ্টা আজকে তারা করছে। আমাদের কওমি মাদ্রাসায় তারা এখন ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান ঢুকাইতে চায়। খুব দুঃখ, আহারে হুজুররা বিজ্ঞান শিখতেছে না, হুজুররা মডার্ন হচ্ছে না। আরে দুঃখ, হুজুরা তো জাহান্নামে যাচ্ছে নাকি এগুলো না শিখে? হুজুরা তো কোরআনের মধ্যে আছে, এটা থাকতে দাও, এটা দিয়ে আমাদের ইসলামের কোরআনকে কোরআনের জায়গায় থাকতে দেই, কোরআনের মধ্যে মিক্স না করি। ডাক্তারে দিনদার হতে বলেন, হুজুরে ডাক্তার বানানোর অপচেষ্টা করেন না। এটা আর এক শয়তানি, এটা একটা কি শয়তানি। এত দরদ, স্কুলের মধ্যে কোরআন ঢুকান না কেন? এটা নিয়ে আন্দোলন নাই কেন? এটা নিয়ে দুঃখ নাই কেন? যে ঠিক আছে একজন কোরআনের হাফেজ হয়ে ডাক্তার হয়ে বের হবে, একজন ইঞ্জিনিয়ার বের হবে, হাফেজ হয়ে বের হবে। কারণ হুজুরদেরকে ইঞ্জিনিয়ার আর ডাক্তার বানাতে হবে? হুজুর হুজুর থাক না, হুজুর হুজুর থাক। এটাও ইহুদিদের কি প্রপাগান্ডা, যাতে করে আমরা ওই একটু অর্ধেক অর্ধেক হয়ে যাই, কোরআনের পড়ার মধ্যে দুর্বল হয়ে যায়। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কসম করলে হানেস হব না, যে সমস্ত মাদ্রাসা, যে সমস্ত প্রতিষ্ঠানে কোরআনের হেফজের সাথে ইংরেজি বাংলা ঢুকানো, সেখানে হেফজ হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, 9 বছর 10 বছর চলে যাচ্ছে, হেফজ নাই। আমাদের এই মিরপুরেও আশপাশে অনেক আছে আমাদের দেখা, হেফজোর সাথে কোরআনের সাথে এগুলো যায় না। এদিকে আল্লাহর কালাম মুখস্থ করবে, এদিকে আইনস্টাইনের এই গুনার কথা মুখস্থ করবে, ওদিকে রবি ঠাকুরের কবিতা পড়বে, আর এই কোরআন একসাথে থাকবে? কোনোদিন একসাথে হয় না, হতে পারে না, হবেও না। পবিত্র কোরআন রাখতে পবিত্র আত্মা লাগবে। আল্লাহ রসুলের এই পবিত্র কোরআন দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই দিলটাকে কোরআন নাজিল আগে চার চারবার সাক করে এই কলিজাটাকে, এই কলটাকে, আত্মাটাকে আল্লাহ তাআলা জমজমের পানি দিয়ে জান্নাতের পাত্রের মধ্যে ধুয়েছেন ধুয়েছেন। চিন্তা করেন, তাহলে এই কোরআনটা তো উনি নিবেন কি ডাইরেক্ট, আমরা তো নিচ্ছি মাধ্যম হয়ে। এটার শক্তিটা সেরকম থাকতে হবে না নাকি? এই শক্তি কি থাকতে হবে? সেরকম থাকতে হবে। এই জন্য ওরা আমাদেরকে সবচেয়ে বড় প্রপাগান্ডা এবং ষড়যন্ত্র হলো কোরআন ও সুন্নাহ থেকে আমাদের দূরে রাখা। এই যে হামাস এত এত অবস্থা, আমি নিজে চিন্তা করি যে কোনোভাবে আমাদের মুসলমানদের সম্ভব না আমাদের বাংলাদেশে। এটা কেমনে করছে? ওদের 95% মানুষ হলো হাফেজে কোরআন। সুবহানাল্লাহ, 95 মানুষ কি হাফেজে কোরআন? চিন্তা করছেন, কোরআনের ছোঁয়াই হয়ে গেছে। কোরআনই তো হেদায়েতের পথ।
ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আল্লাহ বলেন, এই কোরআন তোমাদেরকে সবচেয়ে সুপ্রতিষ্ঠিত হেদায়েতের পথ দেখায়। সুপ্রতিষ্ঠিত, যেটাতে মজবুত থাকা যায়, এরকম যদি পথ পেতে হয়, সেটা একমাত্র কোরআনের পথই আছে। সুবহানাল্লাহ। অতএব যে পথে যে ব্যক্তি যা বা যে পথে কোরআনের দিকে ডাকে, কোরআনের উপর মজবুত হতে বলে, সেটাই হলো গিয়ে হেদায়েতের মজবুত পথ। আর কোরআন থেকে যারা দূরে রাখতে চায়, তারা হলো দলালাত, ভ্রষ্টতার মজবুত পথ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, কোরআনের পথে মজবুত থাকার তৌফিক দান করেন, আমিন।